নমস্কার বন্ধুরা, এই নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি যাচ্ছি পুজো মণ্ডপ দেখতে। নিশ্চয়ই কোথায় যাচ্ছি সেটা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো অনেকদিন পর এই ব্লগ ভিডিওটা নিয়ে আসলাম, সেই জন্য আমি দুঃখিত। আর সবাইকে ব্লগ ভিডিও দিতে পারছি না অনেক দিন ধরে, আর সেই জন্য আমার ইউটিউব আমাকে রিকমেন্ড করছে না ব্লগ ভিডিও, যাতে কন্টিনিউ করতে পারি। তোমরা আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমি আমি আরও যাতে ভিডিওগুলো দিতে পারি আপনাদের, কিছু কিছু ভিডিও। নমস্কার বন্ধুরা, এই ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আমি অনেক দিন ধরে ভিডিও নিয়ে আসতে পারছিলাম না, সেই জন্য আমি দুঃখিত। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজ সাইকেল দিয়ে যাবো না, বাস দিয়ে যাব। তো বাসে উঠে আমি পৌঁছে গেলাম নালাগোলাতে। তো নালাগোলার রাস্তার যে দৃশ্যটা, সেটা অনেক প্যান্ডেলের মধ্যে দিয়ে, অনেক লাইটিংয়ের মধ্যে দিয়ে সেটা সজ্জিত করা হয়েছে। তো সরাসরি আপনাদের নিয়ে চলে যাব নালাগোলা যে মণ্ডপটা, সেখানে। থাম্বনেল দিকে অনেকেই বুঝতে পেরেছো। তো এই বছরের সেরা প্যান্ডেল এখানে হয়েছে। মালদা ডিস্ট্রিক্টের মধ্যে কয়েকটি প্যান্ডেলের মধ্যে অন্যতম হচ্ছে এই নালাগোলা নালাগঞ্জ ইউনাইটেড ক্লাবের পরিচালনায়, সদস্যদের পরিচালনায়, তাদের সাহায্যার্থে এই প্যান্ডেলটাকে বানানো হয়েছে দু হাজার পঁচিশে। এই পঁচিশে এই প্যান্ডেলটা অনেকটা সেরা হয়েছে। নালাগোলাতে অনেক পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে, বাট নালাগোলার মধ্যে এটাই হচ্ছে সেরা প্যান্ডেল। তো এই প্যান্ডেলের কারুকার্য, এই প্যান্ডেল কীভাবে বানানো হয়েছে সম্পূর্ণটা দেখাবো তোমাদের এই ভিডিওতে। এই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো এই প্যান্ডেলের সম্পূর্ণটা বানানো হয়েছে বাঁশ দিয়ে। ওকে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের নালাগোলাতে অবস্থান করছে, মদনমতি অঞ্চলে অ্যাকচুয়ালি। তো এই যে প্যান্ডেলটা সম্পূর্ণটাই বাঁশ দিয়ে বানানো হয়েছে। শুধু বাঁশ না, এখানে অনেক কাপড়ের ব্যবহার করা হয়েছে, অনেক শাখা, অনেক আয়না, অনেক ঘন্টার এখানে ব্যবস্থা করা হয়েছে, মানে এটা বানানোর জন্যে। তো সেই জন্য এটা অবাক করা বিষয় যে এই ধরনের প্যান্ডেলও হতে পারে। ওকে, আপনি যদি স্বচক্ষে না দেখেন হয়তো ভিডিওতে সেভাবে ফুটেও উঠাতে পারছি না, সেই জন্য ভালো আসছে না হয়তো। আমি গিয়েছিলাম দিনের বেলা, সেই জন্য ভিডিওটা। আর এই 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 প্যান্ডেলে অনেক লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। রাতের বেলা খুব জাঁকজমকপূর্ণ লাগে, খুব দৃষ্টি আকর্ষণ মনে হয় এই প্যান্ডেলটা। তো এখানে ফায়ারের কিছু ব্যবস্থা করা হয়েছে যাতে প্যান্ডেলে আগুন না লাগিয়ে, আগুন লাগিয়ে সেটা আবার ধ্বংসের দিকে না এগোয়, সেই জন্য এখানে ফায়ারের ব্যবস্থা করা হয়েছে যাতে তাড়াতাড়ি সেটা নেভানো যায়। ওকে, তো মন্দিরের ভিতরে তোমাদের, প্যান্ডেলের ভিতরে তোমাদের একটু নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এই প্যান্ডেলটা অনেক বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, অনেক কাপড়, লাল কাপড় শাখা দিয়ে তৈরি করা হয়েছে, আয়না দিয়ে। আর এখানে যাত্রীদের সুবিধার্থে যাতে যাতে অস্বস্তিকর বোধ না হয় সেই জন্য অনেক ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। আর প্রতিমাটা, দুর্গা প্রতিমাটা এখানে অনেক কার্যকর কারুকার্যভাবে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্যান্ডেলের বাইরে থেকে, দূর থেকে আপনি বুঝতেই পারবেন না এই যে সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি বাঁশ দিয়ে তো তৈরি করা হয়, তার উপর এত কারুকার্য, এত কাপড় ব্যবহার করা হয়েছে, এত ঘন্টা টাইপের কিছু ব্যবস্থা করা হয়েছে, বাল্বের ব্যবস্থা করা হয়েছে, এত আয়নার ব্যবস্থা করা হয়েছে যে যখন লাইট রাতের বেলা লাইট জ্বলে কি না ওটা অনেকটা রিফ্লেক্ট হয়, ওকে দারুণ লাগে। রাতের দৃশ্যটা আপনাদের দুঃখিত আমি দেখাতে পারছি না। তো এই ছিল এই প্যান্ডেলের কিছু ডিস ডিসক্রিপশান, কি বলবো, বর্ণনা করলাম, তো অত ভালোভাবে বর্ণনা করতে পারছি না। এটা ছিল এবার এবার পুজো নালাগোলার সবচেয়ে সেরা দু হাজার পঁচিশের। তো আপনারা দেখতে থাকুন, আরও দুটো প্যান্ডেল আছে, খুব ছোট প্যান্ডেল, বাট নালাগোলাতে কী কী প্যান্ডেল হয়েছে সেটা হয়তো তুলে ধরতে পারছি না সম্পূর্ণভাবে, বাট এটা ছিল নালাগোলার সেরা প্যান্ডেল। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম, স্বচক্ষে দেখলাম, নিজে উপস্থিত থেকে সেটা অনুভব করলাম, দেখলাম, দিনের বেলা দেখলাম, রাতের বেলা দেখতে নিজে পারিনি বলে খুব একটা আনন্দ সেরকম সেই মুহূর্তে মনে হয়নি, কারণ রাতের বেলার যে দৃশ্য সেটা আমি অনেক ভিডিওতে দেখলাম যে রাতের বেলার দৃশ্যটা এক সম্পূর্ণ আলাদা দিনের বেলার চেয়ে। আর দিনের বেলা দর্শনার্থী কম ছিল, অনেক ছিল না, রাতের বেলা সবচেয়ে বেশি ভিড় হয়। আর আমি আপডেট দিতে থাকবো যখন কোনো জায়গায় ভালো ভালো প্যান্ডেল প্রতিমা এইসব বানাবে, তখন আমি আপডেট দিতে থাকবো। আপনারা আমার ভিডিওটাতে মানে অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যখন আমি ভিডিও আপলোড করবো তখন যাতে আপনারা পেয়ে যান। ওকে, তো আপনারা প্যান্ডেলগুলো প্রতিমাগুলো দেখতে থাকুন, আরও দুটো প্যান্ডেল প্রতিমা রয়েছে সেগুলো দেখতে থাকুন। তো এই ছিল নালাগোলা পূজা মণ্ডপের একটু সম্পূর্ণ বৈশিষ্ট্য, সম্পূর্ণ ক্যারেক্টার, কি বলবো। এরপরে সরাসরি অন্য জায়গায় আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো।